আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসাদ জামান আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিও মধ্য এশিয়ার একটি দেশ লাউস সম্বন্ধে, যা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার পাশে অবস্থিত। প্রিয় বন্ধুরা, যারা দেশে বেকার অবস্থায় আছেন এবং বিভিন্ন দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা লাউস গিয়ে আপনাদের কর্মসংস্থানের একটি নির্ভরযোগ্য ব্যবস্থা করতে পারেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে লাওসে একটি সার কারখানায় বেশ কিছু দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ হচ্ছে। তো আপনারা চাইলে এই লাউস গিয়ে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এখানে সুযোগ সুবিধা হলো এই কারখানাতে আপনার কাজের সময় আটটা টু পাঁচটা। এখানে বেসিক স্যালারি হবে আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। থাকা এবং খাওয়া এবং অন্যান্য চিকিৎসা ভাতা সুযোগ সুবিধা সব কিছু কোম্পানি বহন করবে। এরপরে আপনার ওভারটাইম আছে, ইনসেন্টিভ আছে, সব মিলিয়ে একটি বেস্ট অপরচুনিটি হতে পারে আপনার জন্য। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের চাইতে আশা করি লাউস আপনার জন্য বেস্ট অপশন হবে। প্রিয় বন্ধুরা, আমি আবারও রিপিট করছি, আপনার স্যালারি হবে আটটা টু পাঁচটা, বেসিক স্যালারি হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। থাকা খাওয়া এবং সব কিছু কোম্পানি বহন করবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এক মাসের মধ্যে আপনি চাইলে ফ্লাইট করানো সম্ভব। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা হলো, কোম্পানি আপনাকে প্রথম অবস্থায় তিন বছরের ওয়ার্ক পারমিট প্রদান করিবে, এরপর কন্টিনিউ রিনিউয়াল হবে। আপনি চাইলে লং টাইম এই লাউসে থেকে আপনার সাফল্য অর্জন করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনার বেস্ট চয়েস হবে লাউস, ইনশা আল্লাহ।